পাকিস্তানি মুরগির এই রান্নাটা আমার অনেক বেশি ভালো লাগে। এটা দেশি মুরগি দিয়েও করা যায়। প্রথমে সয়াবিন তেল দিয়েছি, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ, এরপরে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কিউব, আর টমেটো পেস্ট করে আমি সেটা কিউব করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আদা রসুন বাটায় আদার পরিমাণ কম হবে, রসুনের পরিমাণ বেশি হবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি এই তেলের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেমন মরিচের গুঁড়া। একটু বেশি ঝাল খাই আমরা, তাই একটু বেশি ঝাল দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর এই মুরগির রান্নায় কিন্তু ধনিয়া গুঁড়া একটু বেশি দিতে হয়, জিরার গুঁড়া একটু কম। এরপরে পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একদম তেল ভেসে ওঠা পর্যন্ত সুন্দর একদম ঘ্রাণ বেরোবে তখন ওই পর্যন্ত আমি কষিয়ে নিয়ে তারপরে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু দেশি মুরগি বা পাকিস্তানির যেগুলো পাওয়া যায় লাল মুরগি, ওগুলো দিয়েও করতে পারেন। আমি এরকম পাকিস্তানি মুরগিগুলো এইরকমভাবেই রান্না করি, দারুণ লাগে খেতে, অবশ্যই ট্রাই করে দেখবেন। তারপরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি এই মশলার ভিতরেই। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর মধ্যেই প্রায় 60% রান্নাটা হয়ে যাবে। এরপরে ঢাকনা খুলে আর একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য পানি। আর রান্নার পানিটা আমি গরম পানি দিয়ে দিচ্ছি। বেশি পানির প্রয়োজন পড়ে না এই পাকিস্তানি মুরগিতে, এগুলো একটু নরমই হয়, তাই আমি অল্প পানি দিয়ে দিচ্ছি, প্রায় 2 বাটি পরিমাণ, মানে 2 কাপের মতো হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু সময় রান্না করে নিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রাখছি, খুব বেশি আমি একদম ড্রাই করিনি। আশা করি ট্রাই করবেন।